নমস্কার, আমি সুজন, সুজন ম্যাথস প্রো চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের কিছু আবার এনটিপিসির প্রশ্নগুলো নিয়ে এসেছি, সেই প্রশ্নগুলো সমাধান করব। এখানে কিছু প্রশ্ন, এগুলো বর্গমূল, বর্গমূল কি করে বের করতে হয় এটা আমরা শর্টকাট যদি বর্গ, ছোট ছোট সংখ্যার বর্গ আমরা জানি, কিন্তু যখন বড় সংখ্যা দিয়ে দিবে তখন বর্গ সেগুলো খুবই কম জানা থাকে আর মনেও খুবই কম থাকে। সেক্ষেত্রে আমরা কি করব, সেটা বর্গমূল শর্টকাট তাড়াতাড়ি বের করতে হয়, সেই নিয়মটা প্রয়োগ করলে তাড়াতাড়ি অ্যান্সারগুলো হবে। যেমন এক নম্বরে কি বলেছে, এক নম্বরে বলেছে রুট 0.028224, এই সংখ্যাটার বর্গমূল করতে হবে, নিচে 784 করতে হবে। এবার এইগুলোর ক্ষেত্রে বলে রাখি, প্রথমে আমাদের কয়েকটা জিনিস ফলো করতে হবে। কি, প্রথমে দশমিকের পরে কটা সংখ্যা আছে, এটাই দশমিকের পরে কটা সংখ্যা আছে এটা ফলো করব। তাহলে এখানে দশমিকের পরে 2 2 2, তাহলে 6টা, দশমিকের পরে 1 2 3 6টা, তাহলে দশমিকের কোনো এখানে ভ্যালু থাকবে না, দশমিক উঠে যাবে। তাহলে এখানে আমরা সংখ্যাগুলোকে যদি করি শর্টকাট নিয়মে, কত আছে 28 22 4। তাহলে আমরা কি করব, সামনের দিক থেকে জোড় সংখ্যাকে ফলো করব। জোড় সংখ্যার মধ্যে এই যে 4 আছে, এই 4টাকে আমরা ফলো করব। 4টাকে আমরা কি করতে পারি, যে কোন বর্গের শেষে 4 আসে বা ইউনিট ডিজিট 4 আসে। একটা হলো 2, 2-এর বর্গ করলে ইউনিট ডিজিটে 4 আসে। আর একটা হলো 8, 8 8 64, 4 আসে। এবার 2 আর 4-এর মধ্যেই হবে ইউনিট ডিজিটে, কিন্তু এই দুটো তখন আমাকে বাদ দিয়ে দিতে হবে। এবার থাকলো এই তিনটে। এবার এই তিনটে সংখ্যা কি হচ্ছে 282, 282 কোন বর্গ দুটির মাঝের সংখ্যা। তাহলে আমরা যদি 16 করি, 16 16, 16-র স্কোয়ার 256, 17 যদি করি, 17-র স্কোয়ার কত 289, 89। তাহলে এখানে যে সংখ্যাটা আছে 282, সেটা 256 আর 289-এর মাঝের সংখ্যা। তাহলে এই দুটো 16-র বর্গ আর 17-র বর্গের মাঝে আছে, এখান থেকে আমরা ছোটটাকে নেব। তাহলে ছোটটা নিলে কি হচ্ছে, 16-র স্কোয়ার তার মানে 16 পাচ্ছি। এবার কথা যে আমরা এইটাকে নেব না এইটাকে নেব, এটা যাচাই করার জন্য কি করতে হবে, এই 16 আর 17-র গুণ করতে হবে। তাহলে 16 17 গুণ করে কি করতে হবে, গুণ করলে কত পাবো, 16 7 16, 7 16 হচ্ছে 11, 112। তাহলে এখানে 2 থাকছে, হাতে 11, 16কে 16 11 27, তাহলে 272। তাহলে এই 272-এর থেকে 282 বড়, সেক্ষেত্রে আমরা এই বড় সংখ্যাটাকে নেব। তাহলে এখান থেকে কত পেলাম, 168। নিচে আছে কত, নিচে আছে আমাদের 784। নিচে আছে কত, 784। 784 কার বর্গ, এটা যদি মনে না থাকে তাহলে সেম এই অ্যাপ্রোচে আমরা করতে পারি। কি আছে, 784 হলো 28-এর বর্গ, 28-এর বর্গ। এবার এটা যদি জানা না থাকে আমরা করতে পারি কিভাবে, 784। তাহলে এই শেষের চারটা দুইয়ের ক্ষেত্রে আর আটের ক্ষেত্রে আসে, দুইয়ের ক্ষেত্রে আটের ক্ষেত্রে আসে। এবার এই দুটো সংখ্যা কেটে দিলে থাকছে 4, 7 থাকছে 7। এবার 7টা কোন দুটো বর্গের মাঝের সংখ্যা, একটা দুইয়ের স্কোয়ার 4, তিনের স্কোয়ার 9, তাহলে 4 আর 9-এর মাঝের সংখ্যা 7। এবার এই ছোটটাকে নেব 2 2। এবার একক অঙ্ক হিসেবে এটা নেব না এটা নেব, এটা যাচাই করার জন্য কি করব, 3 আর 2 গুণ করতে হবে, 3 দুগুণ 6, 6-এর থেকে বড় আছে তার মানে এই বড়টাকে নেব, তাহলে 28 পাচ্ছি। এবার অপশনগুলো ফলো করব। অপশনগুলো ফলো করলে কি হচ্ছে যে সবগুলো অপশন আলাদা আছে, তাহলে এই 28-এর সঙ্গে কত গুণ করলে 168 হবে, 22, 28-এর সঙ্গে 22 গুণ করলে প্রচুর হয়ে যাচ্ছে, এটা হবে না, 24 হবে না, 6। এবার একক অঙ্ক হিসাবে 8 আসতে হবে, 19 গুণ করলেও প্রচুর হয়ে যাচ্ছে, তাহলে 6 হবে। এবার 6টাকে আমরা যাচাই করতে পারি কিভাবে, এখানে 6, 6-এর সঙ্গে যদি আমি 8 গুণ করি, 6 8 48, একক অঙ্ক হিসেবে 8 পাচ্ছি, তাহলে এটা 6 অ্যান্সার, বোঝা গেল। এবার নেক্সট অঙ্ক কি বলেছে, প্রথমে আমরা ফলো করব কি দশমিকটা, দশমিকের পরে কটা সংখ্যা, দশমিকের উপরে কটা নিচে কটা, তাহলে দশমিকের পরে 2 4 6, 2 4 6, তাহলে এখানে দশমিকের কোনো ভ্যালুই নেই, দশমিককে আমরা ফলোই করব না।
তাহলে এখানে হচ্ছে কত? 38025। তাহলে এইটা লাস্টে 5 আছে, তাহলে লাস্টে 5 আছে মানে কি 5ই থাকবে, লাস্টে 5 আছে 5ই থাকবে। এবার এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, দুটো সংখ্যা বা 380, 380 কার কোন দুটো বর্গের মাঝের সংখ্যা 380, 19, 361, 20, 19, 20, 19 আর 20-র মাঝের সংখ্যা, তাহলে 19 আর 20-র মাঝে আছে 380। এবার ছোটোটাকে নেব 19। এবার যখন একটু বলে রাখি, কোনো সংখ্যার বর্গ যখন করতে যাব তার ইউনিট ডিজিট যদি 5 হয়, সেক্ষেত্রে আমরা খুব শর্টকাট নিয়মে করতে পারি। যেখানে এখানে দু একটা দেখাচ্ছি, যেরকম আমরা যদি 65 এর বর্গ করি, 65-র বর্গ করি কত হবে? 5, 5-এর বর্গ করব, 5 5 25, আর 6-এর সঙ্গে 1 যোগ করে 7 হচ্ছে। এবার 7 আর 6-এর গুণ করলে 6 7 42, এটা হবে। ওই রকমই এখানে 19 নিচ্ছি, এবার 19-এর সঙ্গে 1 যোগ করে 20 হচ্ছে, 20 আর 19 যদি গুণ করি 380 হবে। তাহলে 5-এর ক্ষেত্রে কত পেলাম? 195। তাহলে আমরা একটা পেলাম 195। এবার নিচেরটা কত আছে? 42 25, 42 25, এই যে এটাই করলাম, 65-র স্কোয়ার 42 25, তাহলে এখান থেকে 65 পাচ্ছি। এবার 65-র সঙ্গে কত গুণ করলে 195 আসবে? অপশন 21 আসবে না, অনেক বড়, 6 দিয়ে করলে অনেক বড় হয়ে যাবে, 11 দিয়ে করলে অনেক বড় হয়ে যাবে, তাহলে 3 দিয়ে, এটা 3 দিয়ে যাবে। যাচাই করব, 3 5 15, 5 হাতে 1, 3 6 18 1 19, 3 দিয়ে, বোঝা গেল। নেক্সট অঙ্কটাতে কি বলেছে? আগে প্রথমে আমরা দশমিকগুলো ফলো করব। দশমিকের পরে এখানে কি বলেছে? 2 4 6, 2 4 6, তাহলে দশমিকের এখানেও কোনো ভ্যালু হবে না, তাহলে দশমিকের বাদ দিয়ে এগুলোকে আমরা সমাধান করি। 18 4 9 6, এখানে কত হচ্ছে? 6। 6 কার কার ক্ষেত্রে আসে? 6 আসে 4, 4 4 16, তাহলে 4-এর ইউনিট ডিজিটে 6 আসে, 6-এর ক্ষেত্রে 6 আসে। এবার এই দুটো সংখ্যা বাদ, এবার 184, কোন দুটো বর্গের মাঝের সংখ্যা হবে 184? তাহলে 12 12 144, 13 13-র স্কোয়ার হবে, 14-র স্কোয়ার হবে। তাহলে 13 13 কত হচ্ছে 169, আর 13 13 হচ্ছে 169, আর 14 196, 169 আর 196-এর মাঝে। তাহলে ছোটোটাকে নেব 13 13। এবার দেখতে হবে যে ইউনিট ডিজিট এইটাকে রাখবো না এইটাকে। তাহলে এটা যাচাই করব কি করে, এই দুটোকে গুণ করতে হবে। তাহলে 4 13 52, হাতে থাকে 5, 13 13 5 18, তাহলে 182-র থেকে বড় আছে, তার মানে বড়টাকে নেব। কত হচ্ছে 136, 136। এবার নিচে কত আছে 1156। 1156-কে যদি আমরা করি তাহলে কত হচ্ছে, সেম 4 6-এর ক্ষেত্রেই হবে, দুটো সংখ্যা বাদ। তাহলে এখানে 3-এর স্কোয়ার আর 4-এর স্কোয়ার 3 3। এবার 3 4 12, তাহলে 12-র থেকে ছোট আছে মানে ছোটটাকে নেব 34। তাহলে এখানে 34 হচ্ছে, 34-এর সঙ্গে কত গুণ করলে এটা হবে, তাহলে এখানে কি হচ্ছে তাও ভুল করলাম। তাহলে এটাকে যদি আমি গুণ করি 4 দিয়ে যদি গুণ করি 4, তাহলে অপশনগুলো এখানে নেই। তাহলে একে যদি আমি 4 দিয়ে গুণ করি, 4 4 16, 6 হাতে থাকছে 1, 3 4 12 আর 1 13। তাহলে এটা দিয়ে কাটলে আমি কত পাচ্ছি 4। এখানে অপশন নেই 4, তাহলে আমরা এখানে অপশন কি করতে পারি, ই অপশন 4 নিয়ে নেব। তাহলে এটার অ্যান্সার কি 4। তাহলে যদি আমাদের বর্গগুলোর না জানা থাকে তবে তোমরা চেষ্টা করবে বর্গগুলোর জানার। আর বর্গ বিশেষ করে ছোট, যেরকম 784 এটা 28-এর বর্গ, 42 25 এটা কত 65-র বর্গ, 1156 এটা 34-এর বর্গ। এইগুলো ছোট ছোট জিনিস প্র্যাকটিসের দ্বারা মনে রাখা সম্ভব। কিন্তু এই যে 28,224 এগুলো মনে খুবই কম থাকে। তার জন্য আমরা এই প্রয়োগটা শর্টকাট এই প্রয়োগটা করতে পারলে সময়টা একটু কম লাগবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, জয় হিন্দ। ভালো লাগলে লাইক শেয়ার করবে।